আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। ভিউয়ার্সরা, আপনাদের পছন্দনীয় একটা শাড়ির কালেকশন নিয়ে আসছি, যে শাড়িটার জন্য প্রত্যেকটা আপু অনেক অনেক বেশি রিকোয়েস্ট করেছিল আমাদের কাছে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে রিয়েল ইতকাত কাতান শাড়ি, একেবারে যেগুলো হচ্ছে পিওর এবং হ্যান্ডলুম থাকবে। এবং প্রত্যেকটা শাড়ির ডিজাইনগুলো একটু দেখিয়ে দিই প্রথমে আপনাদেরকে। প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি আপনাদেরকে ফুল ডিটেলসে আজকে দেখিয়ে দিব আনবক্সিং করে। এবং আজকের কালারগুলো প্রত্যেকটাই হচ্ছে বাছাইকৃত কালারের মধ্যে থাকবে। এত সুন্দর সুন্দর কালার ডিজাইনের মধ্যে এই ইতকাত শাড়িগুলো আমাদের কাছে চলে আসলো। কোন শোরুমটাতে আসলে আজকের কালেকশনগুলো পেয়ে যাবেন ঠিকানাটাকে দেখিয়ে দিচ্ছি। চার বাই বাইশ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সীমা শাড়ি। কার্ডে শো করা যে নাম্বারটি দেওয়া আছে, এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনারা অর্ডারও করতে পারবেন ভিউয়ার্সরা। ঢাকার মধ্যে ক্যাশ অন, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে প্রোডাক্ট নিতে পারবেন। ভিউয়ার্সরা, প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে সরিষা ইয়েলোর সাথে থাকবে মেজেন্টা কালার বর্ডারের মধ্যে। এই শাড়িগুলোর বৈশিষ্ট্যই থাকবে হচ্ছে আপনাদের জন্য এগুলোর ফেব্রিক্সটা ফেব্রিক্সটা থাকবে একেবারে সফট, একেবারে হ্যান্ডলুম ফেব্রিক্সের মধ্যে। প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। এত সুন্দর কালার ডিজাইনের মধ্যে আছে এই শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি হচ্ছে রিয়েল ইতকাত শাড়ি, একেবারে হ্যান্ডলুম শাড়ি। এবং আজকের এই শাড়িগুলোতে আপনারা প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আপনারা উইথ ব্লাউজ পিস সহকারে পেয়ে যাবেন। ব্লাউজ পিস সহকারে কিন্তু প্রত্যেকটা শাড়ির সাথে থাকবে। আমি শাড়িটার পাড়ের ডিজাইনটা একটু আপনাদেরকে দেখাই দিই। দুইটা বর্ডার লাইনে আছে। এই সাইডটাতে হচ্ছে সম্পূর্ণ জড়ি দিয়ে পেটানো কাজ করা, কাজের ফিনিশিং দেখুন, চুড়ি আংটিতে বাঁধার কোনো সম্ভাবনা নাই। এবং একটা বর্ডার থাকবে সম্পূর্ণ ইতকাত ডিজাইনের মধ্যে। এবং ফুল বডিটা দেখুন, এতটা সফট, এতটা প্রিমিয়াম কোয়ালিটির মাধ্যমে এই শাড়িটার মধ্যে কাজ করা হয়েছে। আপনারা শাড়িটা যখন হাতে পাবেন, এটা হচ্ছে টার্সেলযুক্ত আঁচল পেয়ে যাচ্ছে, আঁচলের ডিজাইনটা সেরকম থাকছে। প্লাস এই শাড়িটার সাথে যে ব্লাউজটা এসেছে, ব্লাউজটা আমি দেখিয়ে দিচ্ছি। এই ধরনের শাড়িগুলো যেখান থেকেই আপনারা কিনবেন না কেন, মিনিমাম কিন্তু এগুলো ছয় থেকে সাড়ে ছয় হাজার, সাত হাজার টাকা কিন্তু লাগবে এই ইতকাত শাড়িগুলো। কেননা এগুলো হচ্ছে হ্যান্ডলুম শাড়ি, এগুলো প্রত্যেকটাই হচ্ছে হ্যান্ডলুম শাড়ি। এবং প্রত্যেকটা শাড়ির সাথে আজকে আমরা এমন গর্জিয়াস জ্যাকোয়ার্ড কাতান ব্লাউজটা কিন্তু আমরা পেয়ে যাবো, একেবারেই হচ্ছে সফট কোয়ালিটি। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দেবো। ভিডিওটাকে প্রত্যেকে কিন্তু শেয়ার করে দেন এবং আজকের এই শাড়িগুলোর প্রাইস আমরা রিজনেবল প্রাইসে কিন্তু আজকে আপনাদেরকে দিয়ে দেবো ভিউয়ার্সরা। এখন যেটা দেখাবো এটা হচ্ছে পিঙ্কের সাথে থাকছে পার্পেল কালার কন্ট্রাস্টের মধ্যে। মাশাআল্লাহ, শাড়ির ডিজাইন দেখুন, পাগল করা ডিজাইনের মধ্যে নিয়ে আসছে আজকের শাড়িগুলো। এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন। এবং এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা থাকবে, ব্লাউজটা সেরকম গর্জিয়াস থাকবে। ভিডিওটাকে প্রত্যেকে শেয়ার করে দেবেন। যারা শাড়ি লাভার আছেন, যারা সবসময় শাড়ি পরেন, শাড়ি যাদের পছন্দ, অবশ্যই আমি অবশ্যই আমি প্রত্যেককে বলবো আপনারা ভিডিওটাকে শেয়ার করে দেবেন। এবং শাড়ি, এই শাড়িগুলো যারা শোরুমে এসে আমাদের কাছ থেকে পারচেস করবেন, সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে প্রবেশ করলে কিন্তু আপনারা পাঁচটা ছয়টা দোকানের পর আমাদের শোরুমটা পেয়ে যাবেন। এই শাড়ির ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে সি গ্রিন কালারের সাথে নেভি ব্লু কালার দিয়ে কন্ট্রাস্ট করা। এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে, আর এ হচ্ছে উপরের পার্টটা থাকবে, এটা ফুল বডির ডিজাইন থাকবে, আর এটা হচ্ছে শাড়িটার বর্ডার লাইনটা থাকবে। সেরকম সুন্দর ডিজাইন করা ভিউয়ার্সরা।
একেবারে পিওর হ্যান্ডলুম ইতকাত শাড়ি, এগুলো প্রত্যেকটাই হচ্ছে রিয়েল ইতকাত শাড়ি, একেবারে হচ্ছে অরিজিনাল ইতকাত শাড়ি। কেউ যদি বলে এগুলো রেপ্লিকা, তাহলে সবগুলো শাড়ি আপনাদেরকে গিফট দিয়ে দিব। এগুলো একেবারে হ্যান্ডলুম শাড়ি থাকছে ভিউয়ার্সরা, এবং প্রাইসটাও কিন্তু আজকে চিপ প্রাইসে আজকে আপনাদেরকে দিয়ে দেবো, হোলসেল দামে কিন্তু আজকে আপনাদেরকে দিয়ে দেবো ভিউয়ার্সরা। এটা হচ্ছে মিষ্টি কালারের সাথে আমরা পেস্ট কালার দিয়ে কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছি, ফিরোজা পেস্ট কালার দিয়ে। দেখুন ডিজাইন দেখুন, একেবারে অরিজিনাল ইতকাত শাড়ি। এবং যারা আজকের এই শাড়িগুলো অর্ডার করতে চাচ্ছেন, আমাদের কাছে অর্ডারের প্রসেসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি ভিউয়ার্সরা। আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে সম্পূর্ণ বিকাশ করে আপনাদের পছন্দের শাড়িগুলো কিন্তু নিতে পারবেন ঢাকার বাইরে। দেখুন কত সুন্দর এটা, ইয়েলোর সাথে মেজেন্টা, চাইলে আপনারা গায়ে হলুদে পরতে পারবেন এবং যে কোনো পার্টি ওকেশনে কিন্তু পরতে পারবেন। হলুদ শাড়ি যে শুধু গায়ে হলুদে পরতে হবে এমন না, এগুলো হচ্ছে পার্টি শাড়ি, এগুলো পার্টি কাতান শাড়ি, এগুলো হচ্ছে রিয়েল ইতকাত, একেবারে হচ্ছে ট্রেডিশনাল শাড়ি এগুলা। এসব শাড়ি সব জায়গায় ফিট থাকবে, সব জায়গায় হিট থাকবে এসব শাড়ি। এবং এটার কালারটা দেখুন কত সুন্দর কালার। আমি জানি প্রত্যেকে অপেক্ষায় আছেন যে প্রাইসটা কততে থাকবে। আজকের প্রাইসটা আপনাদের জন্য চমক থাকবে, সেজন্য একটু দেরি করে প্রাইসটা বলতেছি, কেননা এই ধরনের শাড়ি ছয় থেকে সাত হাজার টাকা বাজেট করা লাগে কিনতে গেলে, ছয় থেকে সাত হাজার টাকা বাজেট করা লাগে কিনতে গেলে। এটার কালারটা হচ্ছে অফ হোয়াইট কালারের সাথে রেড মেরুন কালার দিয়ে কন্ট্রাস্ট করা। এবং এই শাড়িগুলোর প্রাইস আজকে আপনাদের জন্য বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে দিব। যারা হচ্ছে একেবারে পিওর হ্যান্ডলুম রিয়েল কাতানের যারা ফিল নিতে চান, অবশ্যই আমি বলবো এই শাড়িগুলো হচ্ছে আপনি এক একটি করে কিন্তু নিয়ে নেবেন। আপনার বাসায় যদি একশো পিস শাড়ি থাকে আলমারির মধ্যে, এই শাড়ির সাথে মিলবে না। এইসব শাড়ি হচ্ছে আনকমন শাড়ি, ট্রেডিশনাল শাড়ি, ইতকাত শাড়ি। এবং আজকের এই শাড়িগুলো আমরা আপনাদেরকে দিব ভিউয়ার্সরা চার হাজার পাঁচশো টাকা করে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিব আমরা চার হাজার পাঁচশো টাকা করে। এটা হচ্ছে বেবি পিঙ্কের সাথে আমরা পার্পেল কালার কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছি শাড়িগুলো। প্রত্যেককে বলবো যে ভিউয়ার্সরা আপনারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসার ট্রাই করবেন। শোরুমে চলে আসলে এগুলোর আরও অনেক কালার ভ্যারাইটি কিন্তু আমাদের কাছে আছে, আসলে কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন। ভিউয়ার্সরা এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে ডিপ অ্যাশ, একটু ব্রাইট অ্যাশের সাথে অন্যরকম কন্ট্রাস্ট করা, আনকমন কন্ট্রাস্ট, সেরকম কন্ট্রাস্ট থাকবে। ওয়াও, সেই সেই শাড়িগুলা চার হাজার পাঁচশো, প্রত্যেকটা শাড়ি ডিজাইনার শাড়ি থাকবে। চার হাজার পাঁচশো টাকায় রিয়েল ইতকাত শাড়ি, চার হাজার পাঁচশো টাকায় রিয়েল ইতকাত শাড়ি। কালার দেখছেন, কালার দেখছেন যে কত সুন্দর সুন্দর কালার।
গ্লাস গ্লাসটা
আসলে আমাদের সম্পূর্ণ চেষ্টাটা হচ্ছে আপনাদের জন্য। আমরা সবসময় চেষ্টা করি যে ভালো একটা প্রোডাক্ট আপনাদের হাতে পৌঁছে দেব একেবারে চিপ রেটে, একেবারে হোলসেল প্রাইসে। তো এই শাড়িটা কিন্তু আপনারা হোলসেল প্রাইসে কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন, সেরকম শাড়ি।
এক হাজার লাইক হয়ে গেছে, এক হাজার লাইক হয়ে গেছে।
ওয়াও, এটা হচ্ছে ইয়েলোর সাথে মেজেন্টা কালার, এত সুন্দর, যে কোনো পার্টি প্রোগ্রামে কিন্তু এই শাড়িগুলো পরতে পারবেন। এমনিতে এগুলো হচ্ছে ট্রেডিশনাল শাড়ি।
দেখুন, এটা এটা হচ্ছে এসের সাথে রেড কালার কন্ট্রাস্টের মধ্যে অরিজিনাল ইতকাত শাড়ি, অরিজিনাল ইতকাত শাড়ি। ভিউয়ার্সরা অবশ্যই প্রত্যেকে কিন্তু চলে আসবেন। যারা হচ্ছে অথেন্টিক এবং পিওর কাতানের ফিল নিতে চাচ্ছেন, আমি বলবো যে এই ফেব্রিক্সটা হচ্ছে সবচেয়ে আরামদায়ক ফেব্রিক্স। এখন যেহেতু সামারের সিজন, সামারের সিজনের জন্য আপনারা কিন্তু এই শাড়িগুলো নিতে পারেন। যেহেতু হ্যান্ডলুম শাড়ি, বেশি বেশিরভাগ প্রত্যেকের চাহিদা থাকে সামারের সময় হ্যান্ডলুম শাড়িগুলার।
হ্যালো
তো আজকে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে ইতকাতের মধ্যে এগুলো হ্যান্ডলুম পিওর কাতান শাড়ি।
হ্যালো,
এক একটা শাড়ি ছয় থেকে সাত হাজার। আপনি মার্কেট যাচাই করলে তারপরে কিন্তু বুঝতে পারবেন যে নাদিম ভাই যে কথাটা বলতেছে, যে রিয়েল কথা বলতেছে কিনা, সত্য কথা বলতেছে কিনা।
ভালো আছিস নি?
আপনারা একটু যদি যাচাই বাছাই করেন তাহলে বুঝতে পারবেন। এই ইতকাত শাড়িগুলো জায়গা বিশেষ প্রাইসে কিনতে গেলে মিনিমাম ছয় থেকে সাত হাজার টাকা কিন্তু লাগবে।
হ্যালো,
কিন্তু আমরা বাংলাদেশের মধ্যে আজকে আপনাদেরকে একেবারে হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি, একেবারে কিন্তু কম প্রাইসে আজকে দিয়ে দিচ্ছি ভিউয়ার্সরা।
নেটওয়ার্কের সমস্যা, কথা বোঝা না। ভালো আছিস নি?
আরও একটা কালার আছে, এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা চার হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্সরা, আমি আবারও আমাদের শোরুম ঠিকানাটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। অনেকে কি করেন, ভুল করে আপনারা ভুলতা গাউসিয়া চলে যান।
হ্যালো
আমাদের শোরুমটা হচ্ছে নিউ মার্কেট গাউসিয়া।
হ্যালো
অবশ্যই আপনারা এটা মনে রাখবেন, নিউ মার্কেট গাউসিয়া প্রত্যেকে চলে আসবেন। সরাসরি আপনারা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেট, ওই গেট দিয়ে প্রবেশ করলে হচ্ছে আমাদের শোরুমটা।
হ্যালো,
এবং ব্লাউজগুলা, প্রথমটাতে ব্লাউজ দেখাইছিলাম, এই যে এটা হচ্ছে ব্লাউজটা থাকবে উইথ ব্লাউজ পিস সহ।
কি বেশ না আছে? মোটামুটি খারাপ না, ভালোই।
প্রত্যেকটা শাড়িতে আপনারা ব্লাউজ পিস সহকারে কিন্তু পেয়ে যাবেন। এগুলো সেরকম ডিজাইনার শাড়ি, এগুলো সেরকম ডিজাইনার শাড়ি, সবাই তাকাই থাকবে, এসব শাড়ি পরলে সবাই তাকাই থাকবে,
দিয়ে দিই তাহলে বাউদি বুঝে লই, নাহলে পরে মামার পারবাসে পাঠাই দিব।
সেরকম শাড়ি এটা। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা চার হাজার পাঁচশো টাকা। ওফ, লাস্টে যে শাড়িটা আপনাদেরকে দেখাবো, মানে সেরকম সেরকম কালার, সেরকম সেরকম কালার। সামনাসামনি দেখলে আপনারা কনফিউজড হয়ে যাবেন যে কোনটা বাদ দিয়ে কোনটা নিব, কোনটা রেখে কোনটা নিব আমি এই শাড়িগুলো।
এটা হোক, ভালো হলে কিনা লাগবো। এবার গরু সস্তা যাইব,
সেরকম সুন্দর শাড়ি। ভিউয়ার্সরা প্রত্যেকে একটি করে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে প্রত্যেকেই অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
গরু এবার সস্তা যাইব গরু।
তো আবারও ঠিকানাটা দিয়ে দিচ্ছি, চার বাই বাইশ নূর ম্যানশন গাউসিয়া মার্কেট নিচতলা সিমায়া শাড়ি।
কারণ কারণ দাম বেড়ে।
তো প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।